সিরাপ সেবনে ভারতে আবারও শিশু মৃত্যুর ঘটনায় নড়ে চড়ে বসেছে দেশটির স্বাস্থ্য কর্তৃপক্ষ। তামিলনাড়ুর একটি ওষুধ কোম্পানির তৈরি কাশির সিরাপ সেবনে অন্তত ১৭ জন শিশুর মৃত্যু হয়েছে। ঘটনাটি দেশ জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এর আগেও ভারতের তৈরি কাশির সিরাপে উজবেকিস্তান, ক্যামেরুন ও গাম্বিয়ায় মৃত্যুর ঘটনা ঘটেছিল।
গত সেপ্টেম্বর মাসে ভারতের মধ্যপ্রদেশে তামিলনাড়ুর শ্রেশান ফার্মাসিউটিক্যালস উৎপাদিত কোল্ড্রিফ নামের একটি কাশির সিরাপ খেয়ে ১ থেকে ৫ বছর বয়সী অন্তত ১৭ জন শিশুর মৃত্যু হয়। একই ধরনের ঘটনা ঘটে রাজস্থানেও। সেখানে স্থানীয়ভাবে তৈরি আরেকটি কফ সিরাপ খেয়ে আরও ২ শিশুর মৃত্যু হয়েছে। বিবিসির প্রতিবেদনও বলা হয়, প্রাথমিক তদন্তে সিরাপে ডিএথিলিন গ্লাইকোল নামে এক ধরনের বিষাক্ত রাসায়নিক উপাদানের অস্তিত্ব পাওয়া গেছে। সাধারণত ওষুধের তরলতা বজায় রাখতে এই উপাদানটি সীমিত পরিমাণে ব্যবহার করা হয়, কিন্তু মাত্রা ছাড়িয়ে গেলে এটি মারাত্মক বিষে পরিণত হয়, যা কিডনি বিকল করে মৃত্যুর কারণ হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ডায়াথিলিন গ্লাইকোল এক ধরনের শিল্প রাসায়নিক যা গাড়ির অ্যান্টিফ্রিজে ব্যবহার হয়। প্রাথমিক তদন্তে শ্রেশান ওষুধ কোম্পানির কোল্ড্রিফ সিরাপে নির্ধারিত মানের তুলনায় ৫০০ গুণ বেশি ডিএথিলিন গ্লাইকোল পাওয়া গেছে। এই বিষাক্ত রাসায়নিকেই নষ্ট হয়েছে শিশুদের কিডনি। এটাই প্রথম নয়, ২০২৩ সালে উজবেকিস্তান, ক্যামেরুন ও গাম্বিয়ায় ভারতের তৈরি কফ সিরাপ খাওয়ার পর ১৪১ শিশুর মৃত্যু হয়েছিল। সে ঘটনার পর ভারত সরকার বিদেশে রপ্তানিযোগ্য ওষুধগুলোর মান পরীক্ষার নির্দেশ জারি করে। তবে শ্রেশান ওষুধ কোম্পানি বিদেশে ওষুধ রপ্তানি করে না। ঘটনার পর দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় সিরাপ জব্দ করেছে। দেওয়া হয়েছে বিক্রি বন্ধের নির্দেশ। বাজারে সহজলভ্য সব শিশুদের কাশি সিরাপের গুণগত মান যাচাইয়ের নির্দেশও দেওয়া হয়েছে। চিকিৎসকরা বলছেন, বেশিরভাগ শিশুদের কাশি ভাইরাস বা অ্যালার্জি থেকে হয়। এজন্য সিরাপ নয়, প্রয়োজনে ইনহেলার বা নেবুলাইজার নেয়ার পরামর্শ তাদের। Khan Mohammad Mukul, DBC news desk.